সালাম ভাইয়ের সালাম নিন, গাড়ি মার্কায় ভোট দিন। সালাম ভাইয়ের সালাম নিন, গাড়ি মার্কায়।
দিদি, এবার কারে ভোট দিবা?
ভোট দিব কিনা জানি না।
আমিও বুঝতেছি না। আর নানান মানুষ নানান কথা কয়।
যাইয়ে না জানি কি বিপদেই পড়ি।
কিন্তু খবরে দেখলাম কইলো এইবার নাকি ভালো ভোট করব। আর নারায়ণ কাকাও কইতেছিল এবার সেনাবাহিনী থাকবো, কোনো ঝামেলা হইব না। ওই যে নারায়ণ কাকা আসতেছে। কাকা নমস্কার।
নমস্কার। কিরে মা, কেমন আছিস?
ভালো আছি।
তোমরা কি নিয়ে কথা কইতাছিলা?
কাকা, আমরা নির্বাচন নিয়ে কথা কইতেছিলাম। আচ্ছা, আমরা কি এবার ভোট দিতে যামু?
অবশ্যই যাইবা, ভোট আমাগো অধিকার। সব সময় কি ভোট দেওয়ান যায় নাকি? কত বছর পর পর এই দিনটা আসে।
ঠিক মতন ভোট কি হইব? আর আমরা ভোট দিতে পারুম দাদা?
পারবা পারবা। ওই পাড়ার ফজলু মিয়ার বেটা সেনাবাহিনীতে আছে, সে কইছে তারা কিন্তু এবার খুব সোচ্চার। ছোট বড় জাতি ধর্মের সবাই মিল্লা যাতে একটা ভালো ভোট হয় সেটাই তারা নিশ্চিত করব। শোনো, আমরা সবাই একসঙ্গে ভোট দিতে যাব, তোমরা কোনো চিন্তা করো না। আসি রে মা, আসি।
আপনার দেশ, আপনার অপেক্ষায়, আস্থা ও বিশ্বাসে বাংলাদেশ সেনাবাহিনী।